পাকিস্তান সুপার লিগে বাংলাদেশ থেকে যে কজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন তাদের মধ্যে অন্যতম নাহিদ রানা। টাইগার ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ গতির ডেলিভারি দেওয়া তরুণ এই পেসারকে নিয়ে বাড়তি উন্মাদনা রয়েছে পাকিস্তানি ক্রিকেট ভক্তদের মাঝেও। পেশোয়ার জালমির হয়ে ২০২৫ সালের পাকিস্তান সুপার লিগ মাতাবেন নাহিদ রানা। তাকে দলে ভিড়িয়ে উচ্ছ্বাসিত দলটি। জানা গেছে নাহিদ রানার পিএসএলের ম্যাচগুলোর দিনক্ষণ। পাকিস্তান সুপার লিগ শুরু হতে যাচ্ছে এপ্রিলে, আর পিএসএলে নাহিদ রানা যাত্রা শুরু করবেন রাওয়ালপিন্ডিতে ১২ এপ্রিল। ১২, ১৪, ১৯, ২১, ২৪ ও ২৭ এপ্রিল নাহিদ রানার ম্যাচ রয়েছে। এরপর ২, ৬, ৮ এবং ৯ মে খেলতে দেখা যাবে নাহিদ রানাকে। লিগ পর্বে সর্বমোট ১০ ম্যাচ খেলবেন নাহিদ রানা। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ১০ ম্যাচের জন্য তাকে সম্পূর্ণ অনুপত্তিপত্র দেয়। দেশের ক্রিকেটে এরই মধ্যে নিজের জাত চিনিয়েছেন নাহিদ রানা। আন্তর্জাতিক ক্রিকেটে অসাধারণ বোলিং করে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তিদের প্রশংসা কুড়িয়েছেন বাংলাদেশের তরুণ এই পেসার। icc champions ট্রফিতে বাংলাদেশ যে দুটা ম্যাচ খেলেছে তার মধ্যে কেবল নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিলেন নাহিদ রানা। সেই ম্যাচে গতির ঝড় তুলে কিউই ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন বাংলাদেশের এই তরুণ। অসাধারণ বোলিং পারফরম্যান্সে প্রথম আইসিসি ইভেন্টে খেলতে নেমে গতির ঝড় তুলে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তিদের প্রশংসা কুড়িয়েছেন নাহিদ।